আবার তুই সকাল থেকে বসে বসে মোবাইল ঘেঁটে যাচ্ছিস, রান্নাটা কে করবে শুনি?
ভোর পাঁচটার সময় উঠে সমস্ত কাজ করে এই সবে বসলাম।
যেমন তুই ঠিক তেমন তোর বাহানা। আরে বাহ, আজকে চিকেনটা তুই রান্না করেছিলিস তাই না?
হ্যাঁ, তোমার মায়ের পছন্দের চিকেন কষাটা রান্না করার চেষ্টা করেছিলাম। কেমন হয়েছে খেতে?
Thank you so much এত বাজে একটা রেসিপি বানানোর জন্য। নেক্সট টাইম থেকে যেন এরকম রেসিপি না বানানো হয়।
কিন্তু আমি তো ভালো কিছু করার চেষ্টা করেছিলাম।
আরে রাখ তোর ভালো কিছু বানানো, যখন থেকে আমার লাইফ এসেছিস তখন থেকে আমার ঘর, আমার লাইফ সবকিছু শেষ করে দিচ্ছিস।
সরি।
তোর সরি তুই তোর কাছে রাখ। আর হ্যাঁ, আমার চোখের সামনে যেন না তোকে দেখি, কারণ তোকে দেখতে আমার ঘেন্না করে।